অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাতে চলেছি সৌদি আরবের যে কফিল আছে, কফিলের পুরাতন বাড়ি। তারা আসলে আগে অনেক গরিব ছিল, ঠিক আছে? তো দেখতে পারতেছেন তাদের এটা হচ্ছে পুরানা স্থাপনা। তারা একসময় এখানে বসবাস করত। এটা হচ্ছে অনেক আগের পুরাতন বাড়ি বলতে পারেন। এখন অবশ্য তাদের অবস্থান খুবই ভালো বলতে পারেন। তাদের আল্লাহর রহমতে কখনো মানে এমন এক সময় ছিল তারা ঠিক মতো খাইতে পারতো না। এখন আল্লাহর রহমতে তারা আপনার মানুষকে সাহায্য সহযোগিতাও করে, ঠিক আছে? তো দেখতে পারতেছেন যে আসলে তারা কিন্তু আসলে তাদের অতীতটা ভোলে নাই। এখন যে টাকা পয়সার মালিক হয়েছে যে তারা তাদের অতীত ভুলে যাবে, বিষয়টা এমন না। তারা কিন্তু তাদের অতীত ভোলে নাই। তো আমার কথার ফাঁকে ফাঁকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে পুরানা স্থাপনাটা, এটা আপনারা অলরেডি দেখতে পারতেছেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার একটা গ্রাম সাইড সৌদি আরবের। তো এই যে আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে, ঠিক আছে? তো এই যে দেখতেছেন এটা হচ্ছে অনেক পুরানা দরজা, সেটা আপনারা দেখতে পারতেছেন। অবশ্য সৌদি আরবে যারা আছেন তারা অবশ্য এরকম পুরানা স্থাপনা বাড়িগুলা সাথে আপনারা অবশ্য জড়িত আছেন, আপনারা এগুলা অবশ্য দেখতে পান। তো আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি হেঁটে হেঁটে, ঠিক আছে? অবশ্য ভিডিওটা আমি করি নাই, আমাকে আমার ওয়াইফ বলতে পারেন, আমার ওয়াইফ আমার ভিডিওটা করে পাঠাইছে, ঠিক আছে? তো সে বিদেশে থাকে। দেখতেছেন যে আসলে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলা এতটা প্রচণ্ড গরম পড়ে, গরম পড়ার কারণে আপনার গাছগুলা হচ্ছে মরে গেছে আর কি, ঠিক আছে? তো এটা তাদের পুরানা স্থাপনা। তো আপনাদেরকে কিছুক্ষণ পরে হচ্ছে আমি তাদের নতুন যে স্থাপনা ভবন আছে সেটাও আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে আসলে গাছগুলো মইরা একদম মানে জ্বইলা গেছে বলতে পারেন। মানে গরম এতটা বেশি সৌদি আরবের মধ্যে যে আসলে অনেক, যে বাংলাদেশে সর্বোচ্চ গরম পড়লে হচ্ছে, রোদ পড়লে হচ্ছে সৌদি আরবের এভারেজ যে ডেলি যে গরমগুলো পড়ে এগুলো সমান হবে না। তো দেখতে পারতেছেন যে আসলে পুরানা স্থাপনাটা অনেক আগের, অনেক অনেক একদম অনেক পুরাতন বলতে পারেন। এখানে অবশ্য এখন কেউ থাকে না। আপনারা দেখতে পারতেছেন যে আসলে দরজাগুলোর মধ্যে জং ধরে আছে, বাড়িগুলা জীর্ণ শীর্ণ এবং বাড়ির উঠানের মধ্যে হচ্ছে আপনার ঘাস দেখা যাচ্ছে। যেহেতু এখানে এখন কেউ থাকে না, সেক্ষেত্রে এগুলো পরিষ্কার করা হয় না। তো দেখতে থাকেন, এই যে লার্কি দেখতেছেন, এগুলো অনেক আগের বলতে পারেন, ঠিক আছে? তখন যখন তারা এই বাড়িতে ছিল তখনই যত সম্ভব। এই যে দেখতেছেন বাইরের মধ্যে আপনার যে গাছটা।